এই যে দেখেন আমাদের এখানকার অবস্থা, পানিতে কি অবস্থা হয়ে গেছে, পুরো বন্যা হয়ে গেছে আজকের বৃষ্টিতে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই যে মাত্র থামছে। তাও দেখেন আকাশের পরিস্থিতি খুব ভালো না, আবার নামবে মনে হয়, সারা রাত নামবে। সারাদিনের বৃষ্টিতে এই অবস্থা, আর সারা রাত নামলে কি অবস্থা হবে দেখছেন। এই যে মানুষের বাড়ি ঘরে দোকানে পানি উঠে গেছে, দেখছেন অবস্থাটা কি দেখছেন। এই দেখেন আমাদের মাদ্রাসার অবস্থা, আমাদের মাদ্রাসার অবস্থা কি দেখছেন। এই দেখেন পানিতে ভরে গেছে। কিরকম বৃষ্টি নামলে এরকম হইতে পারে দেখছেন। রোডের সাইডে মাদ্রাসা, এত উঁচা উঁচা জায়গা, তারপরেও দেখছেন কি অবস্থা হয়ে গেছে। এই দেখেন আমাদের হুজুর ছাতি নিয়ে আসতেছে। গাইস দেখছেন এটা কি?
গাইস, এটা হলো আমাদের জাতির ছোট মৌমাছি। এটা মধু ওখানে সংগ্রহ করছে, আমরা কিছুক্ষণ পরে ওটাকে নিয়ে খাওয়া দাওয়া করব নাকি?
দেখছেন মালটা কি? এই কেরা।